যারা ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে ফেসবুক এখন পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করবেন, তাহলে এই ভিডিওটা তাদের জন্য। তাহলে শুরু করা যাক। প্রথমে ফেসবুকটা ওপেন করে নেবেন, নেওয়ার পরে যে এখানে আছে ফরগট পাসওয়ার্ড, এই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে ইন্টারফেস। এরকম ইন্টারফেস আসলে এখানে নাম্বার দিতে বলবে। এখানে নাম্বার দিয়ে ক্লিক করলে একটা ভেরিফাই কোড আসবে, একটা ভেরিফাই কোড আসবে। কোড আসলে কোডটা এখানে বসায় দেবেন। কোডটা বসা দিয়ে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে লগ ইন হয়ে গেছে আইডিটা, ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেছে। এখানে ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পরে দেখবেন যে এই যে চলে এসেছে, দেখেন চলে এসেছে ফেসবুক, চলে এসেছে ফেসবুক আইডি। দেখেন এইভাবে খুলবেন ফেসবুক।
खत्म, bye bye, tata, good bye, गया।